কোনোভাবেই মানসিক দুশ্চিন্তা থেকে বের হতে পারছেন না, কীভাবে বের হবেন সে বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজামা রাজু। আমাদের কাছে যখন চিকিৎসা নিতে আসে অনেক ক্ষেত্রেই আমরা দেখি বা আমরা জানতে চাই যে আসলে দুশ্চিন্তার ধরনটি কীরকম, কবে থেকে হচ্ছে। এটা হলো একটা কাউন্সেলিং বা এই যে মানসিক রোগের চিকিৎসা অন্যতম একটা ওয়ে, যেখানে আমরা এটাকে বলি প্রিডিসপোজিং ফ্যাক্টর, অর্থাৎ এই সমস্যাটি কোথা থেকে আসছে। অনেক ক্ষেত্রে দেখা যায় এটা কিন্তু লং লাস্টিং হতে পারে, অর্থাৎ তার সমস্যাটি যদি না সে চিকিৎসায় আসে, এবং সেক্ষেত্রে বিভিন্ন রকমের শারীরিক, মানসিক, সামাজিক এবং ধর্মীয় যে সমস্যাগুলো সেগুলো কিন্তু হয়ে থাকে। সো যাদের ভিতরে অনেক বেশি দুশ্চিন্তা কাজ করে, আমি দেখেছি যে তাদের দুশ্চিন্তার ধরনগুলো কীরকম তারা নিজেরাও জানে না, কারণ তাদের নিজের সম্পর্কে সে সচেতন না, এবং যেহেতু সচেতন না, সে কখন দুশ্চিন্তায় ভুগছে, কী নিয়ে দুশ্চিন্তা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু এমন হয় যে খুব কঠিন হয় যে আসলে এটা আমি কীভাবে বুঝবো, ধরবো। সো সেক্ষেত্রে আপনি এই দুশ্চিন্তা থেকে বের হয়ে আসতে গেলে আপনি নিজে নিজে কিছু প্র্যাকটিস করতে পারেন, সে বিষয়গুলো নিয়ে আমি কথা বলছি। সেটা হলো প্রথমত আপনি দুশ্চিন্তার ধরনগুলো বের করবেন। যদি পারেন একটা খাতা খাতা কলম নিয়ে সেটা লিখে ফেলবেন যে আমার এই বিষয়গুলো নিয়ে টেনশন হয়। এটা হলো আপনার প্রথম কাজ। টেনশন হওয়ার এগুলো আপনি লিখে ফেললেন, তার মানে আপনার মাথার ভিতরে এটা একটা ম্যাপ করে ফেললেন যে আমার এই ধরনের সমস্যা আমার ভিতরে কাজ হচ্ছে। হয়তো বা এমন হলো যে আপনার সামনে পরীক্ষা, পড়াশোনা করিনি, আমি পারছি না, বা আমার অতীতে আমি পরীক্ষা ভালো করি নাই, কারোর সাথে আমার সম্পর্ক ব্রেকআপ হয়ে গিয়েছে, সো এই বিষয়গুলো আমার মাথায় ঢুকে আছে, অথবা আমার কোনো একটা ট্রমা কাজ করে, আমার অতীতে কোনো কিছু মানসিক আঘাত এখন আমাকে ভাবায়, এর কারণে হতে পারে। সো ফার্স্ট অফ অল এটাগুলো আইডেন্টিফাই করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনারা যদি এটা নিজেরা করতে পারেন এবং লিখে ফেলতে পারেন, তার মানে ওই যে লিখলেন সেটা আপনার একটা ফ্রেন্ডের মতো একটা কাজ করবে। এবং এরপর যদি পারেন প্রত্যেকটা বিষয় আলাদা আলাদাভাবে আপনি ধরবেন যে হ্যাঁ আমি এখান থেকে বের হয়ে আসবো। সেক্ষেত্রে আপনি কী করবেন, ওই একটা বিষয় নিয়ে আপনার খুব কাছে যিনি কনফিডেন্সিয়াল, অর্থাৎ আপনার কথাগুলো গোপন রাখবে, সে আপনার কথাগুলো অন্যকে বলবে না বা আপনাকেই কোনো সময় এগুলো নিয়ে কথা শোনাবে না, ওই ধরনের কারোর কাছে যাবেন। যাওয়ার পর তারা আপনার মনের কষ্টগুলো বললেন। মনে রাখবেন এই ক্ষেত্রে আপনার চিন্তাটা কী ছিল, ওই কাজটা করলেন, আপনার অনুভূতি কী ছিল। আপনি অনুভূতি হতে পারে আমি খুব ডিপ্রেস ছিলাম, জানেন না, আমি খুব অ্যাংজাইটিতে পড়ে গেছিলাম, আমার খুব চাপ বোধ হয়েছিল, আমার মনে হয়েছিল যে আমি খুব বিরক্ত, আমি ওটা না করলে ওই সময় আমি ভালো থাকতে পারতাম না। এই যে অনুভূতিগুলো শেয়ার করবেন এবং কী কারণে করলেন, কারণ আমি আমি দেখছি যে আমার খুব কাছের মানুষটি সে আমার সাথে এইভাবে আচরণ করছে, এটা তো আমি মেনে নিতে পারতেছি না, তখন আমার রাগ হচ্ছিল। এই কি চিন্তাটা আপনি বললেন। তারপর আচরণটা কী করেছিলেন, তখন আমার আশেপাশে যারা ছিল তাদের সাথে ভালো সম্পর্ক আমি রাখতে পারিনি, আমার মাকে বকা দিয়ে ফেললাম, বা মা এই কথাটা বলছে আমি এটা করতে পারিনি, বা আমার ফ্রেন্ডের সাথে এই ধরনের সম্পর্কর ক্ষেত্রে একটা ঝামেলা হয়েছিল। সো এই চিন্তা, অনুভূতি, আচরণগুলো তাকে শেয়ার করবেন স্পেসিফিকভাবে। মনে রাখবেন এই যে তিনটা জিনিস বললাম, এটা হলো সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপির মূল যে উপাদান সেটা কিন্তু এই তিনটা জিনিস। সো আপনি যার সাথে কথা বলবেন বা আপনার পার্সোনাল লাইফে আপনি যা কিছুই করেন না কেন, আপনি কি এই তিনটা জিনিস আপনি আপনার মনে রেখে আপনি করতে পারছেন কিনা সেটা একটু খেয়াল রাখবেন।
তো এ কি হলো, এটা কিন্তু বড় একটা থেরাপিউটিক প্রসেস আপনি নিজে নিজে অ্যাপ্লাই করলেন। যদি এমন হয় যে আপনি ওই ধরনের কোনো ফ্রেন্ড থাকছে না বা নেই, সেক্ষেত্রে আপনি প্রফেশনাল সাহায্য নিতে পারেন। সেক্ষেত্রে যদি কোনো চ্যানেল চ্যালেঞ্জ থাকে তাহলে অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে কী করণীয় সেটা আমি আপনাদেরকে বলবো। এবং সাথে সাথে আরেকটা জিনিস বলি যে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি দেখি যে অনেকেই আপনার ভিডিওগুলো দেখেন এবং অনেকে কমেন্টও করেন। আপনি যদি না করে থাকেন, আপনার কমেন্টের মাধ্যমে অন্তত একটা ফিডব্যাক জানাবেন, তার মাধ্যমে বুঝতে পারবো যে কারা কারা আমার এই ভিডিওগুলো দেখছেন এবং কীভাবে নিচ্ছেন। যদি এমন হয়, হতে পারে আমি যে কথাগুলো বলি হয়তো বা খুব দ্রুত বলি, বা আমি যে কথাগুলো বলি সেটা আপনারা বুঝতে পারছেন না, বা এমন হতে পারে যে আমার কথাগুলোর মধ্যে এমন কিছু বিষয় আছে যেটা হচ্ছে যে আপনি কানেক্ট করতে পারছেন না। এই ধরনের বিষয়গুলো যদি আপনি জিজ্ঞাসা করেন কমেন্টে, তাহলে কিন্তু আমার জায়গা থেকে আমি আরেকটু ভালোভাবে বলতে পারি ওই জায়গাটাতে। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো, আমি বারবার বলি আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব আমার বাংলাদেশে বা বাংলা ভাষাভাষী এই পৃথিবীতে যারা আছেন তাদের ভালো থাকার জন্য অন্তত মেন্টাল হেলথের জায়গাটাতে আমি সর্বোচ্চ যে কাজটি সেটা আমি করবই, সেটাই আমার যত রকমের চ্যালেঞ্জ আসুক। আপনারা একটু হেল্প করবেন এই জায়গাটাতে, এবং অবশ্যই যদি এমন হয় যে এখনও সাবস্ক্রাইব করে রাখেননি সেটি অবশ্যই করবেন। তাহলে আমরা ছিলাম চিন্তা, অতিরিক্ত চিন্তা। এখন এই চিন্তাটা যদি আপনি এই পর্যায়ে আপনার মাইল্ড লেভেলে থাকে, মডারেট লেভেলে থাকে, এই সিস্টেমটাই আপনাকে অ্যাপ্রোপ্রিয়েটলি কাজ হবে। কিন্তু যদি দেখেন যে না, এটা এটা সম্ভব হচ্ছে না, তখন এই যে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে আপনি যেতে পারেন। যদি সে প্রপার ওয়েতে আপনি ডিল করতে পারে, এখান থেকে বের হয়ে আসতে পারবেন। আর যদি এটা নিয়ে বসে থাকেন তাহলে যেটা হয়, অন্য অন্য যে রোগগুলো, মানসিক রোগ, চিন্তা, অতিরিক্ত চিন্তা কিন্তু মানসিক রোগ না, কিন্তু এটা যদি অতিরিক্তভাবে বেড়ে যায়, অতিরিক্তভাবে বেড়ে যায়, সেক্ষেত্রে হয়তো এমন হতে পারে আপনার শারীরিকভাবে আপনি ভালো থাকছেন না, মানসিকভাবে ভালো থাকছেন না, অন্যের সাথে কথাও ঠিকমতো হচ্ছে না, ধর্মকর্ম আপনি তোয়াক্কা করছেন না, তখন এই জায়গাটা কিন্তু আপনাকে মেন্টাল পেশেন্ট বানিয়ে দেবে, আপনাকে খুব খারাপ লাগবে এই সময়টায় বা এইভাবে যদি আপনি যায়। তাহলে কি করবেন, এই যে জায়গাটিতে আপনার প্রপার একটা গাইডলাইনের মাধ্যমে আগাতে হবে, যেটা প্রফেশনাল কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট যারা আসেন তারা আপনাকে হেল্প করতে পারবে। সো তাহলে কি হলো, অতিরিক্ত চিন্তার ক্ষেত্রে এগুলো করবেন। এবং অতিরিক্ত চিন্তা বলতে হতে পারে যে আপনি অতীত নিয়ে অনেক বেশি চিন্তা করতেছেন, যেটা আপনাকে ডিপ্রেশনে ফেলে দিচ্ছে। আপনি ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা করতেছেন, যেটা আপনাকে অ্যাংজাইটিতে ফেলে দিচ্ছে। সুতরাং এর যে বিষয়টি সেটা আপনার সেলফ হেল্পের টেকনিকে যেটা বলা হয় তার মাধ্যমে করতে পারেন। আপনি চাইলে প্রফেশনাল কারোর কাছ থেকে নিতে পারেন। আর কিছু বিষয় যেটা হলো আমরা বলি prevention is better than cure, অর্থাৎ কোনো একটা রোগ হওয়ার আগে আপনি যদি তার নিজের কর্ম কর্মপরিকল্পনা ঠিক রাখেন বা আপনার ভালো লাগার জায়গাগুলোকে আরও স্ট্রং করেন, তাহলে আপনি কিন্তু ওই ধরনের মানসিক সমস্যা ভুগতে হবে না। সেক্ষেত্রে কী করবেন, আমরা বলি রিল্যাক্সেশন এক্সারসাইজ। আপনার যখন টায়ার্ড লাগে আপনি ঘুমান, আপনার শরীরটা ভালো থাকে, কিন্তু আপনার মনটা যখন টায়ার্ড লাগে আপনি কি কিছু করেন? কি করবেন? সেটা করবেন relaxation exercise, meditation, breathing exercise, বর্তমানে থাকা প্র্যাকটিস, আপনার সাপোর্ট গ্রুপ কার আছে তাদের সাথে সম্পর্ক বজায় রাখা, কীভাবে অ্যাসার্টিভ হবেন, কার কীভাবে অন্যের সাথে কমিউনিকেশন করবেন, তারপর হচ্ছে যে আপনার ভালো লাগার জায়গাগুলো কীভাবে আপনি আরও বেশি ইনভলভ করবেন, আপনার হবির জায়গাগুলো কীভাবে ইনভলভ করবেন, আপনার আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে কীভাবে সাপোর্ট চাইবেন, আপনি কীভাবে একটা জিনিস আপনার ভালো লাগে না আপনি কীভাবে না বলবেন, এই ধরনের প্র্যাকটিসগুলো আপনার করতে হবে। এবং বাই the by প্রত্যেকটার বিষয় সম্পর্কে বিভিন্ন রকমের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে। জাস্ট ইউটিউবের সার্চ বক্সে আপনার যেই জিনিসটা দরকার আপনি একটু লেখেন, দেখবেন সেই ধরনের ভিডিও পাবেন ইতিমধ্যে। এটা আমি কনফিডেন্ট, কারণ ইতিমধ্যে অনেকগুলো ভিডিও আছে। সো এভাবে আপনি, আমার মনে হয় যে আপনি ভালো থাকতে পারবেন, ভালো রাখতেও পারবেন এবং নিজের জীবনকে এনজয় করতে পারবেন। ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি, কমেন্টে জানাবেন আপনাদের মতামত এবং প্রত্যেকটা ভিডিও আমার রিকোয়েস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।